Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা algebra একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে সব ধরনের এক্সামে কিন্তু এক নম্বর এসে থাকে। তো একে আমরা কয়েক সেকেন্ডে কীভাবে করব তা আজকের ভিডিওতে দেখে নেব। চলো স্টার্ট করা যাক। আজকে আমরা টাইপ ওয়ান এবং টাইপ টু নিয়ে আলোচনা করব, তারপর বেশ কয়েকটি পার্টের মাধ্যমে আমরা এই সিরিজ শেষ করব। দেখো first question, x minus one by x equal to five হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? তাহলে যখন এই ধরনের কোয়েশ্চেন থাকবে পরীক্ষাতে তখন আমরা কি করব? একটি সূত্র রয়েছে, সূত্রটি হলো a square plus four root over of a square plus four. তাহলে এ বলতে এখানে এই পাঁচটি বোঝাচ্ছে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান বাই এক্সের যে মানটি রয়েছে সেটিকে আমি এ ধরে নেব। তাহলে দেখো root over of a square বলতে এখানে পাঁচের স্কোয়ার my plus four, তাহলে এখানে হচ্ছে পাঁচ পাঁচে হলো পঁচিশ প্লাস চার, তাহলে অ্যান্সার হচ্ছে রুট টোয়েন্টি নাইন, আর এটি হলো আমাদের অ্যান্সার। তাহলে এর মান আমরা বলতে পারি যে টোয়েন্টি নাইন হবে। বোঝা গেছে? সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাই। দেখো x plus one by x equal to four হলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কী হবে তা জিজ্ঞেস করেছে। দেখো ফার্স্ট কোয়েশ্চেনে কিন্তু আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান জিজ্ঞেস করেছিল, এখানে কিন্তু এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বলেছে। তাহলে যখন এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বলবে তখন কী করবো, root over of a square minus four সূত্রটি অ্যাপ্লাই হবে। আগেরটিতে প্লাস ছিল তাই প্লাস অ্যাপ্লাই করেছিলাম, এখানে মাইনাস রয়েছে তাই মাইনাস অ্যাপ্লাই করলাম। একে নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই, যেটি চেয়েছে সেটিকে আমরা দেখব। তাহলে এ স্কোয়ার বলতে এখানে চার, চারের স্কোয়ার মাইনাস ফোর, তাহলে চার চারে হলো ষোলো মাইনাস ফোর, তাহলে হচ্ছে root twelve two root three হলো এর অ্যান্সার। তাহলে বলতে পারি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু রুট থ্রি। বোঝা গেছে? চলো এরপর দেখো আমরা সেকেন্ড টাইপ নিয়ে আলোচনা করব। X plus one by x equal to five হলে x square plus one by x square এর মান কত হবে? দেখো এখানে কিন্তু আমাদের এদের পাওয়ারে এক্স স্কোয়ার চলে এলো। তো যদি এক্স স্কোয়ার থাকে তাহলে আমরা কীভাবে বের করব? দেখো এখানে একটি ছক রয়েছে, যদি প্লাস প্লাস থাকে তাহলে কিন্তু মাইনাস মান হবে, যদি প্লাস মাইনাস থাকে তাহলেও কিন্তু আমাদের প্লাস মান হচ্ছে, মাইনাস মাইনাস থাকলেও প্লাস হচ্ছে, আবার মাইনাস প্লাস থাকলেও কিন্তু আমাদের প্লাস হচ্ছে। এরপর এই যে প্লাস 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 মাইনাস ব্যাপারটি কি বুঝে নিই। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, এই যে এখানে প্লাস রয়েছে আর এই যে এখানে প্লাস রয়েছে, তাহলে প্লাস প্লাস দুটো চিহ্ন হলো কি না? নিশ্চয় হলো। তাহলে কিন্তু আমাদের যখন সূত্রটি অ্যাপ্লাই হবে তখন আমরা মাইনাস লিখব। আর সূত্রটি কি না, সূত্রটি হলো এ স্কোয়ার মাইনাস টু। এখানে মাইনাস এলো, বোঝা গেল কেন এলো সেটা? এখানেও রয়েছে, এখানেও প্লাস রয়েছে, আবার এখানেও প্লাস রয়েছে। অর্থাৎ যখন প্লাস প্লাস আমাদের থাকবে অঙ্কটিতে তখন কিন্তু আমরা মাইনাস মান নেব। আর এটি হচ্ছে আমাদের সূত্র এ স্কোয়ার মাইনাস টু। যখন আমাদের পাওয়ারে স্কোয়ার থাকবে তখনই কিন্তু এই সূত্রটি প্রযোজ্য, তাছাড়া আর কোনো ক্ষেত্রে কিন্তু এই সূত্রটি আমাদের কাজে লাগবে না। বোঝা গেছে? তাহলে এ বলতে এখানে পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার মাইনাস টু, তাহলে পাঁচ পাঁচে হলো পঁচিশ মাইনাস টু, তাহলে এখানে হচ্ছে টোয়েন্টি থ্রি, আর টোয়েন্টি থ্রি হলো আমাদের অ্যান্সার। বোঝা গেছে? পরের কোয়েশ্চেনে যাই। সেকেন্ড কোয়েশ্চেন, তো x minus one by x equal to four হলে x square plus one by x স্কোয়ারের মান কী হবে? দেখো রিলেশনটি কি তৈরি হচ্ছে না, রিলেশনটি হচ্ছে মাইনাস প্লাস। তো যখনই আমাদের মাইনাস প্লাস থাকবে তখন কি হবে না প্লাস হবে। একমাত্র প্লাস প্লাস ছাড়া বাকি সবেরই কিন্তু আমাদের অ্যান্সার প্লাসই হচ্ছে। তাহলে এখানে মাইনাস প্লাস রয়েছে, তাহলে সূত্রটি হবে এ স্কোয়ার প্লাস টু, তাই না? তাহলে এ বলতে এখানে চার স্কোয়ার প্লাস টু, তাহলে হলো চার চারে ষোলো প্লাস টু অর্থাৎ আঠেরো হলো এর অ্যান্সার। তিন নম্বর কোশ্চেনে যাই। দেখো x minus one by x equal to five হলে x square minus one by x স্কোয়ারের মান কী হবে? তখন কি করব না, দেখো এখনও মাইনাস রয়েছে, এখানেও মাইনাস রয়েছে, তাহলে মাইনাস মাইনাসে কী হচ্ছে, মাইনাস মাইনাসে হচ্ছে আমাদের প্লাস, তাহলে সূত্র অ্যাপ্লাই হবে a square plus four, sorry a square plus two, a বলতে এখানে পাঁচের স্কোয়ার প্লাস টু, তাহলে পাঁচ পাঁচে হলো পঁচিশ প্লাস দুই, তাহলে হচ্ছে সাতাশ, এর এর অ্যান্সার হলো সাতাশ। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, তো ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশ থেকে বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.